হ্যালো গাইস, ইউটিউবের বন্ধুরা, আমি আজকে একটি এলাকায় চলে আসছি, নাউজের একটি এলাকায়। তোমরা দেখতে আছো আমি গ্রামগঞ্জে ঢুকে পড়ছি একটি ভিডিও করার জন্য। আমাকে অনেকেই কমেন্ট করে বলে যে ভাই আপনি গ্রামগঞ্জের কিছু ইতিহাস নিয়ে কিছু ভিডিওগুলো আমাদেরকে দেন, এই জন্য আমি গ্রামে চলে আসছি। এই এলাকাটি একটি ভাঙ্গা ব্রিজ নামে পরিচিত একটি এলাকা। তোমরা দেখতেই পারতাছো চতুর্দিক দিয়ে বিল আর বিল আর পানি। এইসব এলাকার কৃষক ভাইরা দেখো তোমরা ধানগুলা তারা কত সুন্দর করে সেচ দিচ্ছে, এই যে তোমরা দেখতে পারতেছো। সন্ধ্যা নামে আসছে, তারপরেও আমি ভিডিওগুলো করতেছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো চতুর্দিকে খালি ধান আর ধান, কৃষক ভাইরা ধান লাগাইছে, কত সুন্দর দেখা যাচ্ছে। সবুজ শ্যামল একটি মাঠ। এই সবুজ শ্যামল মাঠে আমি চলে আসছি একটি ভিডিও করার জন্য। তোমরা তো সবাই জানো আমি একটি পোষা বিড়ালকে নিয়ে ভিডিও করি। তোমরা সবাই জানো আমি পোষা পোষা বিড়ালকে নিয়ে ভিডিও করি। আজকে আমার মনটা টানছে যে আমি একটু গ্রামগঞ্জের ইতিহাস নিয়ে কিছু ভিডিওগুলো আমি করি আমার ইউটিউবের বন্ধুদেরকে দেখানোর জন্য। গ্রামের কি পরিবেশ, বিলের কি পরিবেশ, সেটি নিয়ে আমি একটি ভিডিও করছি। দেখতেই পারতেছ কি সুন্দর একটি জায়গা, অসাধারণ একটি জায়গা, অসাধারণ একটি জায়গায় আমি চলে আসছি ভিডিও করার জন্য। আমার পিছন সাইডে যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখা যাচ্ছে সেটি একটি বিল। বিল এই বিলে বিভিন্ন ধরনের মাছ তারা বসবাস করে, এই জায়গায় থাকে। হয়তো আমি যদি একটু আগে চলে আসতাম তো অবশ্যই জেলে ভাইদের সাথে আমার একটু কালেকশন হতো, বা তাদের সাথে আমি একটু মত বিনিময় করতে পারতাম, বা তাদের মাছ ধরা নিয়ে কিছু ভিডিও আমি দিতে পারতাম তোমাদেরকে। এখন সন্ধ্যা নেমে আসে তো এখন সবাই তারা এই বিলের থেকে চলে গেছে। তোমরা তো আমার পিছন সাইডে দেখতেই আছো, সবাই চলে গেছে যার যার মতে। কি সুন্দর একটি এলাকা নিয়ে এই বিলটা চতুর্দিক দিয়ে ঘেরাও করিয়ে আছে ধান গাছ, মাঝখানে বিল, দেখতেই পারছো। কি আর বলবো, অসাধারণ অসাধারণ। দেখার মতো একটি ভিডিও এই দেখতে পারতেছ। এই এলাকাটির নামই হইতেছে, আগের নাম ছিল কটরা, এখন নাম হয়ে গেছে গা বাঙ্গা ব্রিজ। এই বাঙ্গা ব্রিজ নামে হলো এই এলাকাটি পরিচিত। সবার দেখা দেখি আজকে আমি চলে আসলাম ভিডিও করার জন্য। কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছো অবশ্যই আমাকে ভিডিওগুলো সাপোর্ট করবা, অবশ্যই তোমরা আমার পাশে থাকবা। সবাইকে ধন্যবাদ ভালো থাকার জন্য।